কাঁচা আমের আমসত্ত্বা, দারুণ একটা কালার এসেছে তাই না? একদম কাঁচা কাঁচা ভাব। এই আমসত্ত্বার কালার এত সুন্দর হয়েছে কিভাবে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার চাঁদনিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা আমের আমসত্ত্বা বানানো যায়। তো সেম আমসত্ত্বাটা দেখতে একদম কাঁচা আমের মতোই দেখা যাবে, কাঁচা কাঁচা কালার। তো বন্ধুরা দেখতে থাকুন। ও হ্যাঁ, যে কথা না বললেই নয়, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার আম থেকে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা পিস পিস করে কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আমার ধোয়া কমপ্লিট। এখন আমি কি করব, চলে যাব সিদ্ধ করতে। তো আমি একটা কড়াইয়ের মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি। দয়া করে কেউ টেনে টেনে ভিডিওটি দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু স্কিপ করে যাবেন, তখন কিন্তু আপনারা ঠিকভাবে এই আমসত্ত্বা বানাতে পারবেন না। তো আমি ফাইনালি চলে এসেছি আমগুলো সিদ্ধ করার জন্য। আমি কিন্তু চুলার মধ্যে আম বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি কিছুক্ষণ ওয়েট করবো আমটা সিদ্ধ হওয়ার জন্য। তো একটু ঢাকনাটা খুলে দেখতেছি যে আসলে কেমন হয়েছে। তো দেখুন বলক চলে এসেছে। তো আম কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প সময় কিন্তু আম সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব,
চলে যাব বাকি মশলাগুলো কমপ্লিট করতে। এই আমসত্ত্বা বানাতে আমি যে যে মশলাগুলো দিব সেগুলোই আমি এখানে রেডি করে রাখলাম। তো এখন আমি কি করব,
সিদ্ধ করা আমগুলো একটা জালনির মধ্যে ঢেলে নিব। তারপরে চেপে চেপে আমি আমের আঁশ আর আঠি থেকে আমগুলো আলাদা করে নিব। তো দেখুন আমি কিভাবে আলাদা করে নিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে আলাদা করে নিবেন।
আমের
আমের আঠি আর আঁশ থেকে আমার আমগুলো কিন্তু বের করা হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর একটা পেস্ট হয়ে গিয়েছে। এখন বাকি উপকরণগুলো আমি মিশিয়ে নিব। তো প্রথমে আমি দিয়ে দিলাম চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। তো আমি একটু বেশি চিনি দিলাম।
এক
এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া। তো আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। মিষ্টির সাথে একটু ঝাল না হলে আবার ভালো লাগবে না, তাই আমি এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো আমি আর একটু বেশি দিয়ে দিলাম, যে একটু বেশি টেস্টি হয়। একদম শেষে দিয়ে দিচ্ছি আসল জিনিসটা, সেটা হলো ফুড কালার। এই কালারটা দেওয়ার কারণে কিন্তু আমার আমসত্ত্বা বা Mango bar থেকে কিন্তু একদম কাঁচা কাঁচা একটা কালার চলে আসে। আমি এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, একটা ট্রে নিয়েছি, এই ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিব। খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিব, কারণ আমসত্ত্ব যখন শুকিয়ে যাবে তখন জানি খুব সহজেই এই ট্রে থেকে আমসত্ত্ব উঠে যায়, সেজন্য আমি একটু বেশি করে তেলটা মেখে নিচ্ছি। তো আমার তেল মাখা হয়ে গিয়েছে। এখন আমি এই আমের পেস্ট এর মধ্যে ঢেলে দিলাম।
ঢেলে দেওয়ার পরে কিন্তু আমি খুব সুন্দর করে এই পুরো ট্রেটার মধ্যে আমটা খুব ভালোভাবে বিছিয়ে দিব। তো দেখুন আমি কিভাবে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, আপনারা এভাবে দিবেন বা ট্রেটা একটু এদিক ওদিক করলে কিন্তু খুব সুন্দরভাবে এটা বসে যায়। তো আমারটা হয়ে গিয়েছে, এখন বাকি রইল রোদে শুকানোর পালা। ফিরে আসবো দুই দিন পরে। তো চলে আসলাম আমসত্ত্বা শুকিয়ে। তো আমার দুই দিন সময় লেগেছিল এই আমসত্ত্বাটা শুকানোর জন্য।
তো দেখুন বন্ধুগণ, কত সুন্দরভাবে ট্রে থেকে আমসত্ত্বা উঠে গেল। এখন হলো আমসত্ত্বা সাইজ করে কাটার পালা। তো আমি একটা ছোট ছুরি নিয়ে নিয়েছি। তো এখন আমি কি করব, প্রথমে সাইড থেকে একটু ফেলে দিব, সরি ফেলবো না, মানে এটা আলাদা করে রেখে দিলাম, এটাও আমি খেয়ে নিব। তো এখন হচ্ছে আমি যেহেতু এটা গোল গোল রোল করব, তো আমি এভাবে কেটে নিচ্ছি। মোটা পাতলা এটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা চাইলে মোটা করে দিতে পারবেন, কিন্তু মোটা করে দেওয়ার জন্য লেয়ারটা তখনই মোটা করে দিবেন, আর না হয় একবার শুকালে তার উপরে আরেকটা লেয়ার করে দিবেন, এভাবে কিন্তু অনেক মোটা হয়ে যায়। তো আমি মিডিয়াম করেছি, আমি সবসময় মিডিয়ামই করি, একদম পাতলাও করি না এবং অনেক মোটাও করি না। তো দেখুন কত সুন্দর রোল করে নিচ্ছি। আপনারা এভাবে করতে পারবেন বা রোল ছাড়া অন্য কোনো সাইজও করতে পারবেন, যার যেটা পছন্দ সেটাই করে নিতে পারবেন। দেখুন বন্ধুগণ, কালার ইউজ করার কারণে কিন্তু আমার আমসত্ত্বাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, কাঁচা কাঁচা ভাব আসছে আর এই আমসত্ত্বা থেকে। আর আমি যদি কালারটা ইউজ না করতাম তাহলে কিন্তু মনে হতো যে পাকা আমের আমসত্ত্বা, আর এটা এখন হচ্ছে কাঁচা আমের আমসত্ত্বা। দেখতে খুবই সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে, টক ঝাল মিষ্টি সবগুলো উপকরণে কিন্তু আমি দিয়েছি যেন অনেক খেতে মজা হয়। তো খুব মজা হয়েছে। আপনারা যদি এভাবে বানিয়ে খান তাহলে আসলে বুঝতে পারবেন যে কতটা মজা। তো দেখুন আমার আমসত্ত্বা কিন্তু একদম রেডি। আমি দুই দিনই কিন্তু এই আমসত্ত্বা কমপ্লিট করে ফেলেছি। যদি অনেক রোদ হয় তাহলে কিন্তু একদিনই আপনারা করে নিতে পারবেন। তো দেখুন কালারটা একদম ওয়াও, তো খেতেও কিন্তু অনেক টেস্টি। এইভাবে যদি আমসত্ত্বা বানিয়ে সবাইকে খাওয়ান তাহলে সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।